আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব ময়দা ও সুজি দিয়ে মালপোয়া রেসিপি। আর প্রত্যেকটা মালপোয়া তোমরা দেখতেই পাচ্ছ কেমন বলের মতো ফুলেছে। যারা মালপোয়া বানাতে পারো না, আমার এই রেসিপিটা ফলো করে বানালে তোমাদের প্রত্যেকটা মালপোয়া এরকম ফুলবে আর তার সাথে হবে নরম আর জালিদার। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর আমার হাতে যে বাটিটা দেখছো এই বাটি মেপেই কিন্তু আমি সব কিছু ব্যবহার করেছি। তো সবার প্রথম আমি এখানে দুই বাটি মতো ময়দা নিয়েছি আর দুই বাটি ময়দার জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর নিয়েছি ওই বাটি মেপেই এক বাটি চিনি আর স্বাদ মতো দিয়ে দেবো নুন। মিষ্টি খাবারে নুন ব্যবহার করলে মিষ্টি জিনিস খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপর শুকনো উপকরণগুলোকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। তোমরা এই কাজটা হাতের সাহায্যেও করতে পারো অথবা কোনো কাঁটা চামচের সাহায্যেও করতে পারো। তারপর এখানে আমি দিয়ে দেবো পানি। এই পানিটা কিন্তু আমি হালকা গরম করে নিয়েছি। এখানে আমার টোটাল পানি লেগেছিলো আড়াই বাটি মতো। প্রথম এক বাটি পানি আমি দিয়ে দিয়েছি, তারপর খুব ভালো করে শুকনো উপকরণগুলো পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার এক বাটি মতো পানি মেশানো হয়ে গেছে। এরপরে যে বাটি পানিটা আমি ব্যবহার করব সেটা কিন্তু একবারে ঢেলে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে আর তারপর খুব ভালো করে মেশাতে হবে। তোমাদেরকে আর একটা কথা এখানে বলে দিচ্ছি, যদি ময়দার পরিমাণটা এক বাটি হয় তাহলে সুজির পরিমাণটা কিন্তু হাফ বাটি হবে আর চিনির পরিমাণটাও কিন্তু হাফ বাটি হবে, আর সেই ক্ষেত্রে পানিটা লাগবে দেড় বাটি মতো। এখানে আমি দুই বাটি পানি কিন্তু ব্যবহার করে ফেলেছি আর এখনও দেখতে পাচ্ছ ব্যাটারটা কিন্তু অনেকটাই পুরু রয়েছে। দুই বাটি পানি কমপ্লিট করার পরে আমার যে হাফ বাটি মতো পানি বেঁচেছিল সেই পানিটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশ্রণটা আমি ফাটিয়ে নেব। যত ভালো করে ফাটানো হবে ততই কিন্তু মালপোয়াগুলো ভালো হবে আর ফুলকো ফুলকো আর নরম হবে। তো আমি পাঁচ মিনিট ধরে খুব ভালো করে এগুলোকে সব ফাটিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে একবার চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু একবারে ভালোভাবে সেট হয়ে গেছে, মানে আমার সুজিগুলোও কিন্তু ফুলে গেছে আর চিনিটাও কিন্তু গলে গেছে। তো এখনই আমি ভাজবো না, এগুলো ভাজার আগে আমি আরও দুই মিনিট ধরে খুব ভালো করে ফাটিয়ে নেব। এখানে একটা কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়েছি আর তার সঙ্গে কিন্তু একটা টিফিন কৌটোর ঢাকনাও কিন্তু আমি গরম করে নিয়েছি খুব ভালো করে। আজকে তোমাদের সাথে এই পোয়া পিঠেটা আমি এই ঢাকনার সাহায্যে বানিয়ে দেখাবো যে কত সুন্দর সুন্দর ফুলকো আর নরম হয়। অনেক সময় কি হয় কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে, ঠিক করে ফুলতে চায় না। তো আমি ভালো করে তেলটা আর ঢাকনাটা গরম করে নিয়েছি। তারপর একটা কাপের মধ্যে কিছুটা ব্যাটার নিয়ে নিয়েছি আর খুব সামান্য ব্যাটার আমি ঢাকনার মধ্যে দিয়ে তেলের মধ্যে আস্তে করে দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু হাই হিটে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর কিন্তু কোনো রকম খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, অটোমেটিক পোয়া পিঠেগুলো এই ঢাকনা থেকে সেরে চলে আসবে। আর দেখতে পাচ্ছ কতটা ফুলকো ফুলকো হয়েছে। এরপর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি কোথাও কারও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছাতে পারে। তো তোমাদেরকে আরও একটা আমি পোয়া পিঠে ভেজে দেখাচ্ছি। যারা নতুন একবারে কোনো দিন মালপোয়া তৈরি করোনি তাদের জন্য এটা পারফেক্ট একটা রেসিপি। এই রেসিপিটা ফলো করলে তোমরা অবশ্যই সাকসেসফুল হবে মালপোয়া তৈরি করতে। তো দেখতেই পাচ্ছ টিফিন কৌটোটা তেলের মধ্যে দিতেই কত সুন্দর বলের মতো ফুলে গেছে। তো হালকা করে টিফিন কৌটোর ঢাকনিটা আমি সরিয়ে নিচ্ছি, তারপর উল্টো পাল্টা করে মিডিয়াম টু লো হিটে আমি ভেজে নিচ্ছি। আর মাশাআল্লাহ সমস্ত মালপোয়াগুলো দেখতে যেমন ফুলকো ফুলকো হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা নরম আর ফুলকো হয়েছে আর মাঝখানটা কতটা জালিদার হয়েছে। তো ভেতরটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর জালিদার হয়েছে। তো তোমরা অবশ্যই এরকমভাবে একবার মালপোয়া ট্রাই করে দেখবা, খেতে কিন্তু অনেক মজার হয় আর সুন্দর হয়, আর দুই তিন দিন পর্যন্ত নরম তুলতুলে থাকে।